এবার আমরা মডেল টেস্ট 6-এর গণিত অংশের সমাধানে যাই। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 5টি ছিল এবং প্রত্যেকটা মান ছিল 1 করে। এখন দেখো তো প্রথম প্রশ্নটা কি আছে, বলছে যে মৌলিক সংখ্যা হওয়ার শর্ত কয়টি? আমরা জানি একটা সংখ্যা তখনই মৌলিক হয় যখন সংখ্যাটির 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না। অর্থাৎ যেমন ধরো 5, এই 5, একটা 5কে তুমি হচ্ছে ভাগ কয় দিয়ে করতে পারো? 1 দিয়ে ভাগ করলে 5 একে 5, আবার হচ্ছে কি করতে পারো, 5কে 5 দিয়ে ভাগ করতে পারো, 5 একে 5। এই দেখো গুণনীয়ক 1 এবং 5, এর বাইরে যখন হওয়ার সুযোগ নেই তখন সেইটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে সেই শর্ত অনুযায়ী দেখো তো এখানে কি হবে, এখানে হবে হচ্ছে দুইটি, 1 এবং সেই সংখ্যাটি নিজে। অনেকেই ভুল করেছো, অনেকে একটি মারছো, অনেকেই তিনটা মারছো, বা কেউ কেউ একটিও না মারছো। অ্যাকচুয়ালি উত্তরটা হবে হচ্ছে দুইটি। যখন সেই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তখন তারা হচ্ছে মৌলিক সংখ্যা। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা হচ্ছে যে নিচের কোনটি 8 এবং 12-র উভয়েরই গুণিতক। তাহলে 8 এবং 12-র গুণিতক আমরা যদি 8-এর গুণিতকগুলো বের করি, 8 একে 8, 8 দুগুণে 16, 3 আষ্টিক 24, 4 আষ্টিক 32। আবার এখানে যদি 12 গিয়ে দেখি, 12কে 12, 12 দুগুণে 24, 12 গুণ 3 36, 12 গুণ 4 হচ্ছে 4 বারো 48। এখন দেখো তো কোন সংখ্যাটা উভয়ের মধ্যে বিরাজমান। এখানে আছে হচ্ছে 24, 32, 40, 20। 20 কি আছে? নাই। 40 কি আছে? সেটাও নাই। 32, 32 হয়তো এটার ভিতরে আছে, কিন্তু এর ভেতরে আবার 32 নাই। এই 24 একমাত্র সংখ্যা যেটা উভয়ের ভিতরে আছে। এই দেখো এটা এখানেও আছে আবার এখানেই আছে। তাহলে 24 সংখ্যাটাই হচ্ছে 8 এবং 12-র গুণনীয়ক। উত্তর হবে 24। এখন দেখো কি বলছে, একটি স্টেশন থেকে দুইটি বাস যথাক্রমে 15 মিনিট, 15 মিনিট এবং 20 মিনিট অন্তর অন্তর ছাড়ে। উভয় বাস এই যে বলছে একসাথে। আমি বলেছিলাম যে কোনো অঙ্কে বেশ কিছু ইন্ডিকেশন দেখে আমাকে বুঝতে হবে যে সেটা হচ্ছে লসাগু হবে না গসাগু হবে। যদি একসাথে শব্দটা থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে আমি একটু আগে বলে দিয়েছি। যদি একসাথে থাকে বা একত্রে থাকে বা পুনরায় হয় বা সময় বা হচ্ছে দূরত্ব নির্দেশ করে তাহলে সেটা হচ্ছে লসাগু হবে। তাহলে 15 এবং 12 লসাগু কত হচ্ছে তাই দেখো, 1 5 15 12, সরি 20।
এই লসাগু, আমরা লসাগুর নিয়মটা আমরা ধাপে ধাপে পড়েছি। দেখো তো লসাগুর নিয়ম কি, সর্বনিম্ন উৎপাদক দিয়ে মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করো। এখানে 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, 4 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে যায় কিনা দেখো তো। 3 পাঁচে 15 আর 4 পাঁচে হচ্ছে 20। এখন দেখো এর যে তিনটারই গুণফল দিয়ে করতে হবে, যে সমস্ত উৎপাদকগুলোই গুণফলই হচ্ছে তার লসাগু। তাহলে 5 গুণ 3 গুণ 4, তাহলে সেটা হচ্ছে 3 পাঁচে 15, 4 15 60, অর্থাৎ 60 মিনিট অন্তর আবার দুইটাই একসাথে যাত্রা শুরু করবে উভয় বাস। তাহলে 60 যেখানে আছে সেটা সেখানে হবে। এই যে এটার উত্তর হচ্ছে এটা। বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবা। 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা হচ্ছে 5 এবং 20-এর মধ্যে কে কার গুণিতক। এই গুণিতক গুলো আমরা যদি এখানে একটু মুছে দিই, তাহলে 5-এর গুণিতক গুলো কত? 5 1 5, 5 2 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20। তাহলে 20 পর্যন্ত আমি দেখি, যদি 20-র গুণিতক করি, 20-র গুণিতক 20 1 20 20 40, 3 20 60, 4 করলে 80। তাহলে বলতেছে 5 এবং 20-এর মধ্যে কে কার গুণিতক? 20-এর গুণিতক প্রথম যেটা সেটা হচ্ছে 20, এখানে 5-এর কোনো চিহ্ন নাই, সুতরাং এই অপশনটা তো বাদই। এই যে 5 হলো 20-এর গুণিতক, এটা বাদ। আবার দুটোই গুণিতক, এটাও যায় না এটাও যায় না, তাহলে 20 হলো 5-এর গুণিতক। দেখি তো এটা 20 5-এর গুণিতকের ভেতরে আছে কিনা। এই দেখো 5-এর গুণিতকের ভেতরে 20 বিদ্যমান, সুতরাং এটার উত্তর হচ্ছে এটা খ। এখন দেখো এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া ছিল তোমার বইতে, সম্ভবত এখানে পেজ নাম্বার আমি তোমাকে যদি একটু বলি, তোমার বইয়ের 27 নম্বর পেজে এখানে দেওয়া আছে যে তোমার পাঠ্য বইয়ে বর্ণিত দুইটা বিশ্বকোষের উচ্চতা কত। এখানে দুইটা দেওয়া আছে, একটা বিশ্বকোষের উচ্চতা দেওয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে দুইটা হলে 8 সেন্টিমিটার হবে, তাহলে এই যে 8, এটা উত্তর হবে। এটা 6 হচ্ছে তোমার অভিধান, একটা অভিধানের উচ্চতা 3 সেন্টিমিটার, যদি দুইটা অভিধানের হলো 6, সুতরাং ওইদিকে যাওয়ার আমার সুযোগ নাই। আমার যেহেতু বিশ্বকোষের কথা বলছে, একটা বিশ্বকোষের উচ্চতা তোমার বইতে দেওয়া আছে 4 সেন্টিমিটার, সুতরাং দুইটার উচ্চতা হবে 8 সেন্টিমিটার। এই ছিল তোমার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। ভালো করে মিলিয়ে নেবে, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। Thank you.